পাত্র কিভাবে মেয়েকে দেখে তার দিনদারি দিনদারিতা বুঝবে, পাত্র মেয়েকে কিভাবে দেখলে তার দিনদারিতা বুঝবে, বোরকা পরে পরা দেখলে কি হবে কিনা, মানে এরকম না, এবং পাত্রের কি কি যোগ্যতা লাগবে। মেয়ের ফ্যামিলির কালচার দেখলে বোঝা যাবে তার দিনদারি কতটুকু। এই জন্য শুধু পাত্র দেখবে কেন, পাত্রের মা বোন তাদেরকে পাঠাতে হবে। এমনি বেড়াতে যাবে, চা খাবে, একটু গল্প করবে বিকেলবেলা, ব্যাস, কিচ্ছু জিজ্ঞেস করার দরকার নেই, চলে আসবে। দশ মিনিট একটা বাসায় থাকলে বোঝা যায় তাদের দিনদারি লেভেল কতটুকু, কতটুকু তাদের ইমানের লেভেল, সহি আকীদা কিংবা তাকওয়া বোঝা যাবে কিনা। তবে যিনি বুঝবেন তাকে তো আসলে সে এক্সপার্টটা হতে হবে, ইমান তার নিজের মধ্যে থাকতে হবে, তাকওয়া তার থাকতে হবে, তাইলে না তাকওয়ার লেভেলটা বুঝবেন। তার নিজেরই তাকওয়া নাই, ইমান নাই, তাইলে উনি কেমনে পরীক্ষা করবেন? বুঝতে পারছেন তো? একটা ফ্যামিলির ইসলামিক কালচার পরীক্ষা করার জন্য তার নিজেকে ইসলামিক কালচারে দক্ষ হতে হবে, নিজের আকীদা শুদ্ধ হতে হবে, নিজের আমলটা তাকওয়াপূর্ণ হতে হবে। তারপরে আপনি পাঁচ মিনিট থাকলে বুঝতে পারবেন।